আজ একত্রিশে জানুয়ারি মরিচঝাঁপি দিবস পালন করল রাজ্য বিজেপি। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মরিচঝাঁপি দিবস পালন করে বিজেপি নেতারা। এদিন ডানকুনির কালিপুর চৌমাথায় Dankuni মণ্ডল বিজেপির সভাপতি গুঞ্জন চক্রবর্তীর নেতৃত্বে মরিচঝাঁপি দিবসের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Dankuni বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মাঝি, প্রণব পাল সহ স্থানীয় নেতারা। উল্লেখ্য, উনিশশো উনআশি সালের একত্রিশে জানুয়ারি মরিচঝাঁপির ঘটনা ঘটেছিল। তৎকালীন বাম সরকারের পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সুন্দরবনের গোসাবা অঞ্চলের মরিচঝাঁপিতে চারদিক অবরুদ্ধ করে উদ্বাস্তু নিধনের। সেই ঘটনায় সঠিক মৃতের সংখ্যা আজও জানা যায়নি। তা নিয়েই আজ বামেদের নিশানা করলেন Dankuni বিজেপির সভাপতি গুঞ্জন চক্রবর্তী।
স্মরণ।
দেখুন, একটা দেশদ্রোহী দল, আপনাদের খবর হচ্ছে যে ইনসাফ যাত্রা করছে, প্রায় দু লক্ষ মানুষকে, উদ্বাস্তু নিরীহ মানুষকে যেভাবে হত্যা করা হয়েছিল মানে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নির্দেশে, সেই বিচার আজও পেল না। প্রায় পঞ্চাশ বছর কেটে গেছে, এখন অবধি তাদের কোনো মনে হয় সুরাহা পায়নি। তাদের আত্মা এখনও কাঁদছে মরিচঝাঁপিতে। এই মরিচঝাঁপি দিবস আমরা পালন করছি সেই শহীদদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাতে। তৎকালীন যে বামফ্রন্ট সরকার ছিল, তারা যে কত ক্ষতি করে গেছে, শুধু মরিচঝাঁপি নয়, এরা রাস্তায় বেরোচ্ছে লজ্জার মাথা খেয়ে। মরিচঝাঁপি থেকে শুরু করে নেতাই কাণ্ড থেকে শুরু করে এমনকি সাঁইবাড়ি গণহত্যা এদের দ্বারা তৈরি হয়েছে। সুতরাং এরা মানুষের কাছে আবার ফিরে আসতে চাইছে। তবে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে বলতে চাইছি, আগামী দুশো বছর এদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যেভাবে মানুষের ক্ষতি এরা করে গেছে চৌত্রিশ বছর ধরে, তার খেসারত আজও অবধি পশ্চিমবঙ্গবাসীকে দিতে হচ্ছে এবং তার উত্তরসূরি সেই বামফ্রন্ট সরকারের উত্তরসূরি এই তৃণমূল সরকার এখনও চালিয়ে যাচ্ছে।
কিভাবে আপনারা আজকে এই স্মরণ সভাটা করলেন?
দেখুন, আজকে শহীদ বেদি করে আমরা প্রত্যেকে Dankuni মণ্ডলের আগের দুই সভাপতি এখানে উপস্থিত রয়েছেন, আমরা প্রত্যেকে পুষ্পার্ঘ্য নিবেদন করেছি, ওনাদের প্রতি ধূপ মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন জানিয়েছি এবং সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছি যে সিপিএম যে ইনসাফ যাত্রা করছে, ওনাদের এই ইনসাফ যাত্রা মানে মানুষের কাছে হাস্যকর এবং যেভাবে ক্ষতি পশ্চিমবঙ্গের বুকে করে গেছে, আগামী একশো বছর এই ক্ষতি পূরণ করতে পশ্চিমবঙ্গবাসীকে মানে তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
ওরা তো দেখছে আমরা আইএনডিএ জোটে আবার সবাই মিলে এক একত্রিত হচ্ছে আপনাদের বিরুদ্ধে।
দেখুন, ইন্ডি জোট এটা একটা মানে গিমিক চলছে, মানে বিরোধী দলগুলো বিজেপিকে আটকাতে গিয়ে যেভাবে জুয়া খেলছে তার নিদর্শন এইরকম একটা ইন্ডি জোট। ইন্ডি জোটের অবস্থা কী হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। নীতিশ কুমার অলরেডি কামব্যাক করছেন নিজের জায়গাতে। প্রত্যেকটা অবস্থা খুব ভয়ঙ্কর পরিণতি হবে পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে, যেটা আগামী লোকসভা নির্বাচনে আপনারা প্রত্যেকে দেখতে পাবেন।
Thank.
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।